এস আই আর নিয়ে সাহায্য শিবির আয়োজিত হল ব্যারাকপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
পশ্চিমবঙ্গ সহ ১২টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে শুরু হতে চলেছে এসআইআর। তার আগে ব্যারাকপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সাবানা পারভিনের উদ্যোগে ব্যারাকপুর পৌরসভার ১৬ নম্বর ওয়ার্ডে আয়োজিত হল এস আই আর নিয়ে সাহায্য শিবির। এই শিবিরের মাধ্যমে ২০০২ সালের ভোটার তালিকা খতিয়ে দেখে তালিকার প্রিন্ট আউট মানুষের হাতে তুলে দেওয়া হচ্ছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভা ১৬ নম্বর ওয়ার্ডের পৌরমাতা সাবানা পারভিন ও তৃণমূল কংগ্রেস নেতা মোহাম্মদ সোনু জানান,
आज वोटर लिस्ट सबको दिया जा रहा है। इसी तो साइबर कैफे में सब जा रहे हैं, तो वहाँ तो भीड़ भी बहुत है और पैसा भी लग रहा है। तो हम लोग का वार्ड तो बहुत गरीब वार्ड है, तो सब यहाँ वहाँ जा रहे, परेशानी भी हो रहा है सबको। तो मैं एक अनाउंसमेंट कर दिए अपना कर्मचारी को लेके कि सब हमारे ऑफिस में आए और आके आराम से यहाँ पर अपना वोटर लिस्ट निकलवा ले। हम लोग सब सुविधा दे रहे हैं, हम लोग हर टाइम सबका साथ है। हम लोग का पार्थभूमि दादा है, राजदा है, दीदी भी बोली है। तो हम लोग सब मतलब सब तो डर में है, ये जो एनआरसी का लेके सब डर में है। तो हम लोग को तो डर तो निकालने होगा। कितना आदमी तो सुसाइड भी कर ले रहा, तो सुसाइड करने से कोई फायदा नहीं है, जिंदा रहेंगे तो हल जरूर निकलेगा। और तो सुसाइड करने का जरूरत नहीं, हम सबका साथ है, सबको हिम्मत भी हम लोग दे रहे हैं। घर घर जाके बोले, डरने का कोई बात नहीं है और किसी का नाम हम लोग कटने नहीं देंगे।
শিবিরটা করার উদ্দেশ্য হচ্ছে একটাই যে এই ১৬ নম্বর ওয়ার্ডে এটা একটা বস্তি অঞ্চল, এখানকার মানুষরা অত্যন্ত গরিব, দরিদ্র, শিক্ষার হারটা খুব কম এখানকার মানুষের, যাতে ইনাদের ভোটার লিস্ট যেটা ২০০২, যেটা নির্বাচন কমিশন মানে নিয়ম করেছেন, যাদের নাম ২০০২ ভোটার লিস্টে আছে তাদের নাম কোনোভাবে ভোটার লিস্ট থেকে কাটা যাবে না, তাদের নিয়ে কোনো ভয় নেই। যার জন্য এই মানুষদের হাতে আমরা কাগজ তুলে দিচ্ছি ২০০২ লিস্টে যাদের নাম আছে, যাতে ইনাদের কোনো রকম কোনো সমস্যার সম্মুখীন হতে না হয়। এটা আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের ব্যারাকপুরের আমাদের বিধায়ক মাননীয় রাজ চক্রবর্তীর নির্দেশে আমরা এই ক্যাম্প করছি এবং মানুষের সহযোগিতায় সবসময় মানুষের পাশে আছি, যাতে কোনো মানুষের মানে ভোট, একটাও ভোট, জেনুইন যে ভোট, একটাও ভোট কোনোভাবে নাম যাতে কাটা না যায়। আমরা রাজ চক্রবর্তীর নির্দেশে সর্বসময় রাস্তায় আছি, পথে আছি, মানুষের পাশে আছি এবং থাকবো।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।